ভাই এত সুন্দর কাঁসার কি এটা ভাই?
ভাই এটা কাঁসার সিজলিং বাটি বলা হয় এটাকে।
সিজলিং বাটি,
হ্যাঁ, এটার মধ্যে আপনার রান্না করে খাবার রেখে দিবেন, এটা 2.5 থেকে 3 ঘন্টা খাবার গরম থাকবে।
2.5 থেকে 3 ঘন্টা খাবার গরম থাকবে।
2.5 থেকে 3 ঘন্টা খাবার গরম থাকবে।
এটা অরিজিনাল কাঁসা ভাই, চিনবো কিভাবে ভাইয়া?
একবার অরিজিনাল গুজরাটি কাঁসা এটা, ইন্ডিয়ান। ভাই এটা আপনার এগুলো একটা সাউন্ড আছে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার সাউন্ড করবে, আপনার একটা অথেন্টিক একটা প্রিমিয়াম কোয়ালিটি,
এই দেখেন কত সুন্দর সাউন্ড, আর যেটা ডুপ্লিকেট এটা ড্যাপ ড্যাপ করবে।
বুঝছেন? হ্যাঁ, এটা সাউন্ড আপনাকে একটা অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটি একটা সাউন্ড করবে।
আচ্ছা, এই ধরনের কালেকশনের মধ্যে দর্শক পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর সার্ভিং এর জন্য বিভিন্ন ধরনের কাঁসার ঢাকনা সহ যে বাটিগুলো আছে, প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল দেখাবো, যার যেটা লাগবে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এগুলো হ্যান্ডেল লাগানো আছে, ধরতে সুবিধা হবে।
তো কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
এই যে আমরা এখানে 8 ইঞ্চি বাটি দিয়ে শুরু করবো। এটা খুব চমৎকার একটা 8 ইঞ্চি বাটি। হ্যাঁ, খাবার ঢাকনা সহ খাবার টাবার সার্ভ করতে পারবেন, খাবারটা গরমও থাকবে।
ঢাকনা সহ।
এগুলো আমরা এখন অফার প্রাইসে সেল করতেছি মাত্র 2500 করে কেজি। হ্যাঁ, যার যেটা যার হ্যাঁ কেজি হিসাবে অনলি 2500 করে।
আচ্ছা, কেজি হচ্ছে 2500 টাকা কেজি, কেজি হিসেবে। আচ্ছা, যার যত পিস লাগবে কেজিতে যা আসে তাই।
হ্যাঁ, কেজিতে নিতে পারবেন। তারপর এখানে আপনার কড়াই আছে খুব সুন্দর ঢাকনা সহ।
আচ্ছা আচ্ছা, ওরে অসাম, 10 ইঞ্চি 12 ইঞ্চি।
এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি, 10 ইঞ্চি আছে, 11 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে। যার যেটা লাগবে আমাদেরকে বলবেন, আমরা দিতে পারবো। হ্যাঁ, এগুলো 2500 করে কেজি।
এই যে কড়াইটা দেখেন, কড়াইও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একবার অথেন্টিক কাঁসার প্রোডাক্ট। আর এটা হচ্ছে অরিজিনাল গুজরাটি কাঁসা।
এগুলো তো রান্না বান্না করা যাবে তো ভাই, চুলায় দিয়ে।
এটার মধ্যে আপনি রান্না বান্না করবেন, খাবার লাগবে না, পুড়বে না। সব থেকে বড় কথা সেটা হাইজিনিক, এগুলো আপনার শরীর স্বাস্থ্যের জন্য অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ, আগে যে মানুষ কাঁসার জিনিসই ব্যবহার করছে।
ভালো। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আপনার 12 ইঞ্চি একটা বোল আছে।
বোল আছে, দেখেন দেখেন কত সুন্দর,
হ্যাঁ, 12 ইঞ্চি বোল, এটার মধ্যে আপনার 4 জন থেকে 5 জনের রাইস এটা সার্ভ করতে পারবেন, কারি সার্ভ করতে পারবেন, মাংস সার্ভ করতে পারবেন।
সার্ভ করতে পারবেন। বাসা বাড়িতে বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে এগুলো কিন্তু ইউজ হয়, ঠিক আছে?
হ্যাঁ, ইউজ করতে পারবেন আপনি।
এগুলো কিন্তু ছোট বড় বিভিন্ন সাইজেরও কিন্তু আছে।
হ্যাঁ, এই যে এখানে আপনার এই যে খুব সুন্দর চমৎকার একটা বাটি আছে, এটা সাউন্ড থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
এগুলো দেখেন, একটা আছে রাইট, সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
আমাদের প্রোডাক্ট গুলো পাবেন একবার অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা অনেক ধরনের সাইজের আছে, যার যেটা লাগবে চারটা সাইজের আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার চারটা সাইজ আছে, এখানে সিঙ্গেলও নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন।
তো এই যে এই বাটিটা দেখেন, হুম হুম হুম
এই যে আপনার 10 ইঞ্চি, এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি একটা বোল, ঠিক আছে? এটা আপনার ঢাকনা সহ নকশি কাজ করে, হাতে কাজ, এগুলো ময়লা টয়লা আটকাবে না, ক্লিন করতে সুবিধা, খুব সুন্দর।
নকশি কাজ করে দেখেন কাজগুলো কত সুন্দর। আচ্ছা, কাজ ছাড়াও আছে যারা, আচ্ছা যারা নিতে, আচ্ছা কাজ ছাড়া এবং কাজ সহ সবই তো একই প্রাইস।
কাঠ ছাড়াও আছে, ঠিক আছে, কাঠ ছাড়াও নিতে পারবেন। এরপর
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইস জানিবেন, এখানে সব 2500 করে কেজি পড়বে।
আচ্ছা আচ্ছা, 2500
তারপর আপনার খুব সুন্দর গুজরাটি জগ আছে, আপনার 2 লিটারের জগ আছে, 2.5 লিটারের জগ আছে।
2 লিটার সাইজের, ওকে, ঢাকনা সহ।
এরপর আপনার ঢাকনা সহ 1.5 লিটারের জগ আছে, নকশি কাজ করা, একবার খুব চমৎকার।
এই যে দেখেন রাজার বাড়ির জগ,
যাকে গিফট করবেন বা নিজে সাজিয়ে রাখবেন বা নিজে ব্যবহার করবেন, হ্যাঁ 10 জন পছন্দ করবে।
মানে নিজেরা ইউজ করবেন।
এই দেখেন খুব সুন্দর, এগুলো 2 লিটার ঢাকনা সহ, 2.5 লিটারের জগ আছে ঢাকনা সহ।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর কাঁসার কালেকশন দেখেন। এই যে আরেকটা আছে মুকুট
হ্যাঁ, খুবই সুন্দর, এটা মুকুট ডিজাইন, একবার খুব চমৎকার, নতুন আসে, একবার লেটেস্ট, ঠিক আছে?
সার্ভিং বল।
সার্ভিং বল এটাকে বলা হয়, ডিপ এটা।
আচ্ছা আচ্ছা, মনে রাখবেন কেজি হচ্ছে 2500 টাকা, ওজনে যা আসে তাই, ঠিক আছে?
হ্যাঁ, এটা 2500 করে কেজি। হ্যাঁ, অনলি 2500 করে কেজি। ওই জন্য যা আসবে আপনার তাই দাম দিবেন।
অনেক ডিজাইনের আছে।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে আপনার। হ্যাঁ, সারা বাংলাদেশে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, স্ক্রিন দেখার নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, এবং যারা সরাসরি আসবেন এই ঠিকানা এসে দেখে শুনে সরাসরি কিন্তু আপনারা নিতে পারবেন।